রান নেই শাকিবের ব্যাটে, ভারতের বিরুদ্ধে অভিজ্ঞ অলরাউন্ডারকে নিয়ে চিন্তায় বাংলাদেশ। বল হাতে shakib al hasan প্রতিটি ম্যাচে উইকেট নিচ্ছেন, কাউন্টি খেলতে গিয়ে উইকেট নিচ্ছেন তিনি। ভারত সফরে বোলার শাকিবকে নিয়ে কোনো চিন্তা নেই বাংলাদেশের, কিন্তু অলরাউন্ডার শাকিবের ব্যাট চলছে না। পাকিস্তান সফরে মাত্র আটত্রিশ রান করেন, গড় উনিশ, সর্বোচ্চ একুশ। পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজ শেষ হতেই ইংল্যান্ডে চলে গিয়েছেন shakib. সেখানে সারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলছেন তিনি। সামারসেটের বিরুদ্ধে একটি ম্যাচে ব্যাট হাতে বারো রান করেন shakib. বাংলাদেশের নির্বাচক হানান সরকারও চিন্তিত শাকিবের ব্যাটে রান না থাকায়। তিনি বলেন, shakib ছন্দে নেই, ফর্মে থাকাটা জরুরি। টেস্টে যদি ফর্মে ফেরার সুযোগ পায়, টি টোয়েন্টি বা একদিনের ক্রিকেটে সেটা সময় পাওয়া যায় না। shakib যে মানের ক্রিকেটার, তাকে ওই ফর্মে ফেরা শুধু সময়ের অপেক্ষা। ভারতের বিরুদ্ধে বাংলাদেশ যে দল ঘোষণা করেছে সেখানে নেই শারিফুল ইসলাম। হানান বলেন, টেস্ট খেলার জন্য একশো শতাংশ ফিট নয় শারিফুল। পাকিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের সময় অসুস্থ ছিল ও। ট্রেনাররা খেয়াল রাখছে শারিফুলের। আমাদের সামনে টি টোয়েন্টি সিরিজ রয়েছে, সেখানে শারিফুলকে প্রয়োজন। আমরা ওকে নিয়ে কোনো ঝুঁকি নেব না। যে ক্রিকেটার সুস্থ রয়েছে তাদের সুযোগ দেওয়া হয়েছে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশের প্রথম টেস্ট শুরু উনিশে সেপ্টেম্বর থেকে। চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে হবে সেই ম্যাচ। আপনার কি মনে হয়, ভারত কি বাংলাদেশের প্রতিটা ম্যাচকে বাংলাদেশকে হারাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।